দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হলো নীলাচল পাহাড়। হ্যাঁ, এটাই সে নীলাচল, যেখান থেকে নিচের দিকে তাকালে একটা গ্রাম দেখতে পাওয়া যায়, নাম হাতিমারা। এই গ্রামে সচরাচর কোনো পর্যটক যায় না, কিন্তু দেখতে অনেকটা সুন্দর। আমি উপর থেকে এই গ্রামটি দেখে পাগল হয়ে গিয়েছিলাম নিচে যাবার জন্য। যাবার পরে এই গ্রামের যেমন সৌন্দর্য দেখেছি, আমের বাগান, বাঁশের ঝাড়, কলার বাগান, তদ্রূপ এখানকার কিছু ব্যতিক্রম ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার হয়েছে। তাই প্রত্যেকটা পর্যটককে বলবো, এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আগে আমার ভিডিওটি দেখুন, তারপরে মন চাইলে যাবেন, না হলে যাবার দরকার নেই। চলুন একটু আগে চলে যাই। পাহাড়ের একদম নিচে হওয়ায় আমরা অনেকটা পথ ঘুরে এই গ্রামে রওনা করি। শুধু নামতেই থাকি নামতেই থাকি বাইকটা নিয়ে। এতটা খাড়া রাস্তা যা সত্যি আমি কখনো কল্পনা করতে পারিনি।
অনেক রিস্ক নিয়ে এই পথটা নামছি সবাই মিলে, চারজন চলে আসছি। আর একটা বিষয় হলো যে নীলাচল এ কিন্তু এক্স্যাক্টলি এই পিছনে পাহাড়টা, যেখানে আজকে সকাল সাতটার সময় সিকিউরিটিকে ঘুমের থেকে তুলে তারপর আমরা ভিতরে ঢুকছি সকালবেলা দৃশ্যটা দেখার জন্য। তো ওইখান থেকেই আমরা এটা মানে দেখছি আর কি, যে এখানে একটা গ্রাম আছে একদম নিচে। এই রিস্ক নিয়ে চলে আসছি। এখন আবার এতটুকু আসার পরে আবার এই রাস্তাটা আমাদেরকে এখান থেকে একদম বরাবর নিচে যেতে হবে।
এরপর আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকি, কিন্তু আসলে যাবার খুব একটা সাহস পাচ্ছিলাম না।
সিরিয়াস বলতে আমি এখন অবধি এই গ্রামের কোনো ভিউ কিংবা কোনো রিভিউ আমি কখনো দেখি নাই। একদম পুরো পাহাড়ের পাদদেশে এই গ্রামটা, একদম জঙ্গলে ভরা। কতটুকু নিরাপদ এটা নিয়েও একটু সংশয় আছে।
যাই হোক, আমরা সাহস না পেয়ে অবশেষে থেমে পড়লাম। কিছু আপু আসছিল তাদের সাথে কথা বলার জন্য।
নমস্কার আপা,
বেরোনো যাবে না।
সমস্যা নেই তো? আমরা আপনাদের শব্দ শুনে একটু দাঁড়াইলাম যে একটু কথা বলে অনুমতি নেই, এই আর কি।
সমস্যা নাই, দেখতে পারবেন।
আচ্ছা আপা, ধন্যবাদ।
যাই হোক, তাদের কাছে অনুমতি নিয়ে গ্রামটাতে ঘুরতে বেরিয়ে পড়লাম। সত্যি সুন্দর।
গ্রামটা তো অনেকটা পরিপাটি, এই ফুল গাছ এদের গোছালো সব কিছু দেখলেই বোঝা যায় যে এরা সত্যি অনেকটা রুচিশীল। মানে উপর থেকে আমি গ্রামটা যখন দেখছি তখন খুবই আমার ভালো লাগছিল। প্রত্যেকটা বাড়ির টিনের চালগুলাও মানে এদের এরকম এক কালারের, that's why এটার প্রতি আরও কিউরিওসিটিটা বেশি ছিল। এদিকের একটা বৈশিষ্ট্য হলো যে প্রত্যেকটা বাসায় সোলার লাগানো আছে।
এটা সত্যি একটা ভালো ব্যাপার যে মানে কারেন্টের যে চাহিদাটা সেটা এখান থেকে ফিল আপ করতেছে।
গ্রামটাতে মাত্র পঞ্চাশটার মতো ফ্যামিলি বাস করে, যেখানে সবাই আমাদের পাহাড়ের ভাই বোনেরা। এদের ধর্মীয় উপাসনালয় থেকে সব কিছু মোটামুটি এখানে আছে, কিন্তু জঙ্গলগুলো খুবই বিপজ্জনক।
একটা বিষয় বলাই বাহুল্য, সেটা হলো যে এতটা দুর্গম জায়গাতেও গভর্নমেন্ট তাদের জন্য কিন্তু রাস্তা করে দিছে, তারা সুন্দর মতো যাতায়াত করতে পারে, সিঁড়ি করে দিয়েছে উপরে ওঠার জন্য। এটা সত্যি খুব প্রশংসনীয়। ওর নাম দীপ ত্রিপুরা, ও ক্লাস এইটে পড়ে। তো এই যে এতটা নিচের গ্রাম থেকে ও প্রতিদিন স্কুলে যায়, সেটা হেঁটে হেঁটে যায়, ওর বাবা নিয়ে দিয়ে আসে, আবার মাঝে মাঝে একলাও যায়। তো এটা তার স্কুলটা কিন্তু একদম শহরের ভিতরে। ব্যাপারটা সিরিয়াস বলতে আমার কাছে মানে খুবই কল্পনা মনে হচ্ছে, কারণ এতটুকু যে আমি আসছি এতেই আমার দম বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তোমরা এই যে এই যে প্রতিদিন এত পথ উঠানামা করো, কষ্ট হয় না? অভ্যাস হয়ে গেছে? এটা হলো পাহাড়ি ভাইরা আর আমাদের মতো সাধারণ সমতলের মানুষ, এদের ভিতরে তফাৎ এটাই, এরা একদম পুরোপুরি অভ্যস্ত। এই যে আমাদের সে কাঙ্ক্ষিত নীলাচল, যেখান থেকে আমরা নিচের এই উপত্যকাটাই দেখতে পারি। অনেক অনেক আম গাছ আছে এদিকে, কলা বাগান, কলা বাগান আছে, আমের বাগান আছে, বাঁশের বাগান আছে, প্রচুর পরিমাণ আম আছে ভিতরে গাছগুলোয়। এই একটা আমগুলো এমনি পড়ে পড়ে রয়েছে। আর আম গাছ তো নর্মালি আমাদের বাড়িতেও আছে, গ্রামের মানুষ আমরা যেহেতু, আম গাছের নিচে গেলে এমনি আম পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। পুরো গ্রামটা সত্যি সত্যি খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ, উপর থেকে দেখতে আরও সুন্দর লাগে। একটু ভিতরে ঘুরলাম। তো এখানে কিন্তু ব্র্যাকের আমি একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছি, যেখানে বিনামূল্যে ম্যালেরিয়ার রক্ত পরীক্ষা চিকিৎসা করা হয়। ও আমার চাচাতো ভাই একটা আছে সুলেমান, ও ব্র্যাকে জব করে, তো ভাইয়ের ফ্রেন্ড। তো ভাই ভাই বলতেছে যে সুলেমান নাকি নিজ উদ্যোগে এখানে এটা কাজটা করছে।
সেই নাকি
আমরা সবাই মিলে গ্রামটা ঘুরলাম ফিরলাম, অনেক কিছু দেখলাম, খুবই ভালো লাগছে। একটা বিষয় বলাই বাহুল্য, এখানে কিন্তু আধুনিকতার ছোঁয়া অলরেডি চলে আসছে। এই পাহাড়ের উপত্যকায় এতটা সুন্দর একটা গ্রাম সত্যি অকল্পনীয়, কিন্তু কিছু ভয়ঙ্কর ব্যাপারও থেকে থাকে।
দীপ ত্রিপুরা ও আমাদেরকে নিয়ে একটু ঘুরলো, ঘুরে ওর গ্রামটা একটু দেখাইছে। সত্যি আমি প্রতি কৃতজ্ঞ। আর ওকে আমি বলছি যে তুমি বড় হলে কী হতে চাও, ও আমাকে বলছে যে আমি বড় হলে ভাই ইঞ্জিনিয়ার হবো।
মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ওর স্বপ্নটা অনেক বড়। দোয়া রইলে তোমার জন্য, ভালো থাকো। আর আমরা ঘুরতে আসি মাঝে মাঝে, আমাদের মতো পর্যটক পাইলে তোমার কাছে কোনো হেল্প চাইলে অবশ্যই হেল্প করবা, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, তাহলে ভালো থাকো, আবার কথা হবে ইনশাল্লাহ।
Thank you. হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
আমের বাগানে যখন ঘুরতে থাকি তখন একটা ব্যাড মেসেজ আমার সাগর ভাই আবিষ্কার করে, তাই আমরা সাহস দেখিয়ে জঙ্গলের ভিতর ঢুকিনি। কি সেটা, চলুন বাইরের কাছে যাই।
এখন আমি আমার ভাইয়ের কাছে জানতে চাইবো, অ্যাকচুয়ালি আমরা আমের বাগানে গেলাম না কেন ভাই?
আসলে আমি যাই নাই, দুইটা সাউন্ড পাইছি আমি, মানে দুইটা ওই যে যেমন সিগন্যাল দেয় না বা আর্মিদের বা অন্যান্য কোনো দলের কোনো ইয়ের জন্য, ওইরকম দুইটা আমি বাঁশির সাউন্ড পাইছি, কিন্তু বাঁশিটা ডিফারেন্ট,
ডিফেন্স আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য আমরা আর আগাইলাম না।
এবং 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 সাউন্ডগুলো কি ওই জঙ্গল থেকে আসছে?
ডিফারেন্ট, টোটালি উইয়ার্ড সাউন্ড, জঙ্গল থেকে আসছে।
আচ্ছা আচ্ছা। এখানে আরেকটা ই হলো, আপনার জাস্ট পাড়াগুলোর ভিতর দিয়ে চাইলে একটু ঘুরতে পারেন, সমস্যা নেই, কিন্তু একদম গহীন জঙ্গলে মনে হয় না যাওয়াটাই ভালো,
একদম বাইরে যাওয়ার উচিত হবে না, না যাওয়াটাই বেটার।
কারণ অলরেডি আমার ভাই সামথিং একটু রং ওয়ার্ড সে শুনছে, যেটা স্বাভাবিক ওয়ার্ডের মধ্যে পড়ে না।
স্বাভাবিকের মধ্যে পড়ে না,
কারণ ওখানে যে প্রকৃতির জঙ্গলগুলা আর যেভাবে একদম পুরোপুরি ওখানে আসলে যদি আমাদেরকে কেউ একজন ব্যক্তি যদি এসে ওদের হাতে সবসময় তো একটু রিস্কই থাকে, তো এগুলো নিয়ে যদি একটু আক্রমণ করেই বসে সেক্ষেত্রে আসলে কিছু করার থাকবে না, কারণ এখান থেকে চিৎকার করলে বাইরে কেউ শুনবেও না।
সবসময় থাকে। সবচেয়ে বেটার জঙ্গলে আসলে অবশ্যই দল দলবদ্ধভাবে থাকা উচিত সবারই,
আর সবাই মিলে পাঁচ ছজন হইলে এসে অবশ্যই পাড়াটা ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগছে।
এবং সুন্দর একটা।
ওভারঅল নীলাচল থেকে নিচে দেখা এই গ্রামটা দেখার জন্য আমি সত্যি পাগল ছিলাম, সে শখটা ফিল আপ করেছি। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, একলা একলা কখনোই যাবেন না, গেলে দল বেঁধে যাবেন, বাট গ্রামের ভিতরেই থাকবেন, জঙ্গলে যাবেন না। সর্বোপরি এই পরিশ্রমী মানুষদের সফলতা কামনা করি।